অবশেষে নিজের মায়ের বাড়িতেও নাকি জায়গা হলো না পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যা শুনছেন একদম ঠিকই শুনেছেন। সুস্মিতা সাহাকে নাকি তার মা বাড়ি থেকে বের করে দিয়েছেন। আর এমন তথ্যই এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। সে বিষয় নিয়েই বিস্তারিত তুলে ধরব আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল কথা শুরু করা যাক। পলাশ সাহা চলে গিয়েছেন আর সেই ঘটনার প্রায় এক মাস হয়ে গিয়েছে। আর এখন এসে শোনা যাচ্ছে সুস্মিতার মা নাকি তাকে আর তাদের সাথে বাড়িতে রাখতে চান না। তাহলে ভিউয়ার্স, প্রশ্ন হলো সুস্মিতা সাহা এখন কোথায় যাবেন? আরতি সাহার সাথে থাকবেন নাকি সে নতুন করে তার জীবনটা আবার শুরু করবে? পলাশ সাহার ঘটনায় অর্থাৎ তার এভাবে অকালে চলে যাওয়ার পিছনে বেশিরভাগ মানুষই সুস্মিতা সাহাকে দায়ী করেছেন। অর্থাৎ সুস্মিতা সাহার বিভিন্ন ব্যবহারের জন্যই নাকি পলাশ সাহা এমন একটা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। আর পলাশ সাহার নেওয়া এই কঠিন সিদ্ধান্তেরই ফল ভোগ করছে এখন তার পরিবারের সদস্যরা। একজন মানুষ হঠাৎ করে অকালে চলে গেলে তার প্রিয়জনদের মধ্যে সৃষ্টি হয় এক ধরনের শূন্যতা ও হাহাকার, যা আর কখনোই পূরণ হয়ে ওঠে না। পলাশকে হারিয়ে সুস্মিতা সাহা এখন অনেকটাই ভেঙে পড়েছে, যার কারণে তার মানসিক অবস্থা প্রায় বিপর্যস্ত হয়ে পড়ছে। আর তার এই মানসিক চাপের জন্য তিনি মাঝে মধ্যে শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়ছেন। এই সময় তার মায়ের উচিত ছিল তার পাশে থাকা, কিন্তু তিনি সেটা না করে উল্টো নাকি তার মেয়ে সুস্মিতাকে বাসা থেকে বের করে দিচ্ছেন। আর এমন ঘটনা শুনে রীতিমতো সবাই চমকে উঠেছে, কারণ চমকে ওঠারই কথা, নিজের মাও নাকি সুস্মিতাকে রাখতে চাচ্ছেন না। আপনারাই বলুন ভিউয়ার্স, এই বিষয়টা কি বিশ্বাসযোগ্য? এমন একটা ঘটনাও যে শুনতে হবে, এই কথা কি কেউ কখনো ভেবেছিল? এই বিষয়ে সুস্মিতার মা বলেছেন যে সুস্মিতা তো নিজের সংসার নষ্ট করেছে, তাদের পরিবারের সম্মান নষ্ট করছে, তাই তিনি আর সুস্মিতাকে তাদের সাথে বাড়িতে রাখবেন না, সুস্মিতাকে বাড়ি থেকে বের করে দিবেন। আর এই বিষয় নিয়ে গ্রামবাসীদের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন সুস্মিতাকে এ পর্যায়ে বাড়ি থেকে বের করে দেওয়া কোনো সঠিক সিদ্ধান্ত নয়, বরং তার মার উচিত সুস্মিতাকে ভালোভাবে সময় দেওয়া এবং তাকে বুঝিয়ে সবকিছু বলা এবং তার শরীরের প্রতি খেয়াল রাখা। সুস্মিতা তার মায়ের এইসব কথা সহ্য করতে না পেরে নিজে থেকেই বাড়ি থেকে নাকি বেরিয়ে যান পরে। সুস্মিতার সাথে যে বিষয়টি ঘটেছে সেটা তার পক্ষে মেনে নেওয়া আসলেই বেশ কঠিন, কিন্তু এই অবস্থায় তার নিজের মাও যদি তাকে এভাবে ঘর থেকে বের করে দেন তাহলে বিষয়টা আরও শোচনীয় হয়ে দাঁড়ায়। আপনাদের এ বিষয় নিয়ে কী মতামত ভিউয়ার্স, তা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই সম্পূর্ণ বিষয়টা ঠিক কতটুকু সঠিক সেই বিষয়ে সত্যতা নিয়ে আমরা এখনও অনুসন্ধান চালাচ্ছি, কারণ এই বিষয়টা কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। তবে এর সত্যতা আমরা এখনও যাচাই করে উঠতে পারিনি। আর আমাদের ভাইরাল ভিডিও চ্যানেলের কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে বিষয়গুলো ভাইরাল হয়ে ফুটে ওঠে সেগুলো আপনাদের সামনে কন্টেন্ট আকারে তুলে ধরা। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা ছাড়া আমরা এতদূর আসতে পারতাম না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে আমাদের একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।